পূর্ব লন্ডনের রামসফোর্ড মেফেয়ার ভেন্যুতে অনুষ্ঠিত হয়ে গেল লন্ডন বাংলা ষোলতম বইমেলা। রং বেরঙের বেলুন উড়িয়ে এই মেলা উদ্বোধন করেন নিউহ্যাম কাউন্সিলের কাউন্সিলর রহিমা রহমান এবং টাওয়ার হ্যামলেট কাউন্সিলের সাংস্কৃতিক বিষয়ক cabinet member councillor Kamrul Hossain, Udichi সভাপতি গোলাম মোস্তফা, সমন্বয় কমিটির সদস্য সচিব মিসবাহ জামাল, যুগ্ম সমন্বয়ক মুজিবুল হক মনি, উদীচী সাধারণ সম্পাদক তৌফিকুর রহমান তরফদার প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাউস অফ লর্ড সদস্য ব্যারোনেস পলা মঞ্জিলা উদ্দিন। ঘোষণাপত্র পাঠ করেন সমন্বয় কমিটির সদস্য সচিব মিসবাহ জামাল।
আজ উনিশে অক্টোবর লন্ডন বাংলা বইমেলার ষোলোতম আসর উদ্বোধন হয়ে গেল। এই বইমেলাটি আমরা দুই হাজার দশ সালে শুরু করেছিলাম বাংলাদেশ সরকার সংস্কৃতি মন্ত্রণালয় বাংলা একাডেমির সহযোগিতায়, এবং গত পনেরো বছর সফলভাবে এই বইমেলাটি আমি করেছি। বাংলাদেশের বাইরে বইয়ের পাশাপাশি থাকছে কবিতা পাঠের আসর, বইয়ের মোড়ক উন্মোচন এবং সঙ্গীত অনুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং আজকে সন্ধ্যায় বর্ণাঢ্য সঙ্গীত অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন উপমহাদেশের কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন এবং পশ্চিম বাংলার নন্দিত শিল্পী।
দিনব্যাপী উৎসবের মূল আয়োজনের মধ্যে ছিল বিভিন্ন প্রকাশনার বইয়ের স্টল, শাড়ি চুড়ির দোকান, বাচ্চা কাচ্চাদের পুতুলের দোকান এবং রকমারি বাঙালি খাবারের স্টল।
বাংলা বুক ফেয়ারে আজকে সবাইকে দেখে ভীষণ ভালো লাগছে। এটি এই আসরের ষোলোতম আয়োজন। আজকের এই বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে হলের ভেতরে উপচে পড়া ভিড়, বিভিন্ন সংগঠন এসেছে, ছোট ছোট বাচ্চারা এখানে পারফর্ম করছে।
বছর ধরে আমি লন্ডনে, মানে আমি তো থাকতামও এখানে, সেজন্য আমার জন্য এটা তো এটা তো আমার জায়গাই।
বইমেলার সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল বাংলা ভাষার অন্যতম জনপ্রিয় শিল্পী সাবিনা ইয়াসমিন ও মৌসুমী ভৌমিকের উপস্থিতি। তাদের গান শুনতে উন্মুখ হয়েছিলেন আগতরা। দুই ঘণ্টাব্যাপী এই সঙ্গীত পরিবেশন পর্ব সঞ্চালনা করেন অভিনেত্রী শম্পা রেজা। বইমেলার সমন্বয় কমিটির পক্ষ থেকে উক্ত দুই শিল্পী সাবিনা ইয়াসমিন এবং মৌসুমী ভৌমিককে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন কমিটির আহ্বায়ক এবং উদীচী সভাপতি গোলাম মোস্তফা এবং সমন্বয় কমিটির সদস্য সচিব Misbah Jamal. Mahbub Shahrukh, Politika News, London.